এই ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে দেখুন। এই দুই ব্যক্তির মধ্যে একটি নর্মাল তর্ক হচ্ছিল, কিন্তু হঠাৎ ফুল প্যান্ট পরা ব্যক্তিটি আর পাশের আন্টিটির সামান্য টাচই চশমা পরা ব্যক্তিটি মাটিতে পড়ে যায়, আর ঠিক তারপরে এই আন্টিটিও মাটিতে শুয়ে পড়ে। এই ক্লিপটিতেও একইভাবে দুই মহিলা ঝগড়া করছিল, কিন্তু প্রথম মহিলাটির সামান্য টাচে দ্বিতীয় মহিলাটি মাটিতে শুয়ে পড়ে, আর তারপরেই ওই মহিলাটি নিজে নিজে মাটিতে শুয়ে পড়ে, যেন কোনো রহস্যময় ফোর্স এদের অচেতন করে দেয়। আর এটা কোনো দু একটা কেস নয়, সমগ্র চায়না জুড়ে এমন আজব ঘটনা ঘটে চলেছে। কি এমন ভয়ানক রোগ এটা? করোনার মতো কি আবারও নতুন কোনো মহামারী চায়নায় জন্ম নিল নাকি? এর উত্তর হলো হ্যাঁ, অনেকটা তাই। তবে এবারের ভাইরাস চায়নার ল্যাব থেকে আসেনি, সোজা চায়নার পার্লামেন্ট থেকে ছড়িয়েছে। এটা কোনো বায়োলজিক্যাল ভাইরাস নয়, এটা হলো লিগ্যাল ভাইরাস। আর এটা এমন এক ভয়ানক ভাইরাস যা ধীরে ধীরে চায়নার মানবতাকেই গলা টিপে হত্যা করছে। আরও একটি ভিডিও দেখুন। একটি বৃদ্ধ মহিলা ইচ্ছাকৃতভাবেই একটি গাড়ির সামনে বারবার ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করছে, আর সে বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু শেষে পুরো ঘটনাটি ক্যামেরায় বন্দী হয়ে যায়। এমনই অসংখ্য ফানি কিন্তু বেদনাদায়ক ঘটনা চায়নার প্রত্যেকটা অলিতে গলিতে দেখতে পাবেন। এখন প্রশ্ন হলো, তারা কেন এভাবে পড়ে যাচ্ছে? এর সিম্পল উত্তর হলো, এভাবে পড়ার কারণে তাদের লাখ টাকা দেওয়া হবে। কিন্তু কেন তাদের লাখ টাকা দেওয়া হবে এর উত্তর জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই পুরো সমস্যার মূল কারণে রয়েছে 37 বছর পূর্বে চাইনিজ কমিউনিস্ট পার্টির দ্বারা তৈরি করা এক আজব আইন। 1986 সালে চাইনিজ গভর্নমেন্ট জার্মানির দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের সংবিধানে একটি নতুন আইন যুক্ত করে, GPCL বা General Principles of the Civil Law. কিন্তু তারা কেউ জানত না যে এই আইনটি ভবিষ্যতে তাদের দেশের সবথেকে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। আর্টিকেল 119-এ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যদি কোনো ব্যক্তি কাউকে আঘাত করে তাহলে আহত ব্যক্তির সম্পূর্ণ মেডিকেল ক্ষতিপূরণ আর আর্থিক লস আঘাতকারী ব্যক্তিকে বহন করতে হবে। শুধু তাই নয়, আহত হওয়ার কারণে যতদিন সে কাজে যেতে পারবে না ততদিনই তাকে খরচ দিতে হবে। এমনকি ভিকটিম মারা গেলেও তার অন্তিম সংস্কারের খরচও আঘাতকারী ব্যক্তিকে দিতে হবে। এখন এই আইনটি শুনে হয়তো আমাদের কাছে সাধারণ ব্যাপার বলে মনে হচ্ছে, প্লাস জার্মানিতেও তো এই আইনটি সাকসেসফুলি বাস্তবায়ন হয়েছে, কিন্তু তাহলে চায়নায় সমস্যা কোথায়? আসলে চায়নার লিগ্যাল সিস্টেমই সবথেকে বড় ভুল রয়েছে। যখনই চীনের GPCL ল বাস্তবায়ন হয়, এর ফলে চীনের সাজা ক্রিমিনালের পরিবর্তে ভিকটিমরা পাওয়া শুরু করে। এই বিষয়টিকে বোঝার জন্য আগে কিছু ফেমাস কেস দেখুন। এই ব্যক্তিটি বারবার পৃথক গাড়িতে ধাক্কা মারার চেষ্টা করছে, এর নাম সু। এই ব্যক্তিটি দিনে 5বার যে কোনো গাড়ির সামনে ঝাঁপ দিয়ে অ্যাক্সিডেন্টের অভিনয় করে। এখন এই ব্যক্তিটিকে দেখুন, এরও কাজ সেম, গাড়ির সামনে গিয়ে পড়া, কেবল একটু পার্থক্য রয়েছে। এই ব্যক্তিটি কেবল দামি দামি গাড়ির সামনে গিয়ে অ্যাক্সিডেন্টের অভিনয় করে, যাতে সে একটু বেশি টাকা চার্জ করতে পারবে। এই ধরনের কেস চায়নায় পূর্বে থেকেই ঘটত, কিন্তু প্রতারণা নামক এই রোগটি 2006 সালের একটি কুখ্যাত কেস থেকে ভাইরাল হয়, যেখানে চাইনিজ বিচার বিভাগ একটি মারাত্মক ভুল করে ফেলে। আসলে 20 নভেম্বর 2006 সালে সু নামের একজন মহিলা একটি সিটি বাস থেকে নামার সময় পা পিছলে পড়ে যায় আর তার পায়ে চোট লেগে যায়। ঠিক সেই সময় পেঙ্গুইন নামের এক ব্যক্তির নিষ্পাপ মন নিয়ে তাকে সাহায্য করতে আসে, নিজের পকেট থেকে টাকা খরচ করে সুকে হসপিটালে ভর্তি করে। কিন্তু যখনই হসপিটালে সু জানতে পারে তার দুটি পায়ে ফ্র্যাকচার্ড হয়ে গেছে, এটা জানার পর সু এক সেকেন্ডের মধ্যেই বদলে যায় আর সে অ্যাক্সিডেন্টের সমস্ত দোষ পেঙ্গুইয়ের উপর চাপিয়ে দেয় আর আর্টিকেল 119-এর সুযোগ নিয়ে সমস্ত মেডিকেল খরচের ক্ষতিপূরণ পেঙ্গুইয়ের থেকে চাওয়া শুরু করে দেয়। যখন এই মামলাটি সেখানে নানজিং ডিস্ট্রিক্ট কোর্টে পৌঁছায়, কোর্ট সেখানে একজন এই ঘটনার আই উইটনেসকে হাজির করে। সাক্ষী জানায় পেঙ্গুইন একজন নিরপরাধ ব্যক্তি, সে আসলে সুকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু কোর্ট সত্যটা জানার পরেও 119 ধারা অনুযায়ী পেঙ্গুইকেই দোষী সাব্যস্ত করে আর সুকে 6 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দেয়। পেঙ্গুইয়ের অপরাধ ছিল কেবল ধারা 119কে উল্লঙ্ঘন করা। চায়নার এই কেসটি খুবই ঐতিহাসিক ছিল আর খুবই ভাইরাল হয়। এই ঘটনার পর থেকে চায়না জনগণের মধ্যে আতঙ্ক বাড়তে থাকে। দেশে আইন থাকার পরেও চায়না জনগণের মধ্যে নিরাপত্তাহীনতার ভয় বাড়তে থাকে। যেখানে একদিকে মেজরিটি চায়না নাগরিক ভীত হচ্ছিল, নেগেটিভিটি ছড়াচ্ছিল, সেখানে চীনের কিছু সুবিধাবাদী নাগরিক এই আইনটিকে টাকা ইনকামের একটি ইজি সোর্স মনে করে। আমি এখানে প্রতারকদের প্রসঙ্গে কথা বলছি। যে কোনো নাগরিকের সামনে পড়ে যাও, মিথ্যা অ্যাক্সিডেন্টের আরোপ লাগাও অথবা ছোটোখাটো ঝগড়ার সিনারি তৈরি করো আর ক্রুদ্ধ ব্যক্তি হালকা টাচ করলেই মাটিতে পড়ে যাও, আর তারপরই আর্টিকেল 119 ধারা অনুযায়ী ক্ষতিপূরণের দাবি করে এক ঝটকায় লাখ টাকা কামিয়ে নাও। দুঃখের বিষয়, এটাই একমাত্র বড় কারণ যার জন্য প্রতি বছর চীনে প্রতারকদের সংখ্যা বেড়েই চলেছে। আর দ্বিতীয়ত, এই আইনের কারণেই চীনে নির্দয়তার পরিবেশ তৈরি হচ্ছে আর এখানে মানবতা সংকটের মধ্যে পড়তে চলেছে। এখানে জনগণ সতর্ক হচ্ছে, যদি কোনো অসহায় ব্যক্তিকে মানবতার খাতিরেও সাহায্য করে তাহলে সেই ব্যক্তি সুস্থ হয়ে পরবর্তীতে এই আইনের সুযোগকে কাজে লাগিয়ে উপকারী ব্যক্তিকেই ফাঁসিয়ে দিতে পারে। এই কারণে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে এমন কিছু ভিডিও দেখতে পাবেন যেখানে অনেক বৃদ্ধ অসহায় ব্যক্তি রোড ক্রসিংয়ের সময় অথবা রাস্তার মাঝে অসুস্থতার কারণে পড়ে আছে, কিন্তু কোনো ব্যক্তি তার দিকে সাহায্যের জন্য আগিয়ে আসেনি। তাকে এমনভাবে অবহেলা করা হচ্ছে যেন সে কোনো ভয়ানক ছোঁয়াচে ভাইরাসে সংক্রমিত হয়েছে। আর এই দৃশ্যগুলি দেখলে অনেক বেদনাদায়ক বলে মনে হয়, অথচ বাস্তবেই এদের সাহায্যের প্রয়োজন রয়েছে, কিন্তু কেবল কিছু প্রতারকের কারণে যেন সেখানে মানবতা আজ শেষ হয়ে গেছে। শুধু তাই নয়, এই আইনটির কারণে আজ চায়না একটি ডিজাস্টারে পরিণত হয়েছে। কারণ যেভাবে চায়নায় জিপিসিএল লকে বাস্তবায়ন করা হয়েছে, এর ফলে সেখানের মানুষ অন্য ব্যক্তিকে মার্ডার করতেও দ্বিধাবোধ করে না, কারণ তাদের কাছে আহত ব্যক্তিকে হত্যা করা আরও বেশি সুবিধাজনক বলে মনে হয়। এই আইনের জাল থেকে বেরোনোর জন্য তারা ইচ্ছাকৃতভাবেই মার্ডার কেসে জড়ানো বেশি পছন্দ করে। ওয়েল, বিষয়টিকে বুঝতে কিছু রিয়েল লাইফের কেস সম্পর্কে ডিসকাস করা যাক। এপ্রিল 2015 সালে চায়নার ফুসান মার্কেটে একটি BMW গাড়ি ভুল করে একটি 2 বছরের শিশুকে হিট করে দেয়, কিন্তু যখনই শিশুটির গ্র্যান্ডমা চেল্লাতে শুরু করে তখনই ড্রাইভারটি গাড়িটিকে রিভার্স করে আর ওই শিশুটির উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয় যাতে সে মারা যায়। এবারে এই কেসটিকে দেখুন। শাওশিয়াং চিং গাড়ি চালানোর সময় ভুল করে 64 বছরের একটি বৃদ্ধ মহিলাকে হিট করে দেয়, কিন্তু যখন সে লক্ষ্য করে মহিলাটি জীবিত রয়েছে, সে ইমিডিয়েটলি গাড়িটিকে রিভার্স করে আর তার উপর চাপিয়ে পালিয়ে যায় যাতে মহিলাটি মারা যায়। বাস্তবে চায়নার প্রত্যেকটা গলিতে এই ধরনের কেস একটি কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, আর এর পেছনে রয়েছে কেবল একটি মাত্রই আইন। আসলে চায়নার বিচার বিভাগ কখনো কখনো মার্ডারের কেসের থেকে অ্যাক্সিডেন্টের কেসে বেশি কঠোর থাকে। উদাহরণ হিসাবে শাওয়ের কেসটিকেই ধরা যাক। এই অ্যাক্সিডেন্টের পরে সে কোর্টকে একটি মিথ্যা বয়ান দেয়। সে জানায় 64 বছরের বৃদ্ধ মহিলাটিকে রাস্তায় পড়ে থাকা গার্বেজ মনে করে গাড়ি চালিয়েছিল। ফলে কোর্ট শাওকে ইচ্ছাকৃত হত্যার অপরাধ থেকে বেকসুর খালাস করে দেয় আর কেবল $70,000 ক্ষতিপূরণের ফাইন দিয়ে কেস ক্লোজ করে দেয়।
কিন্তু যদি সেদিন শাও মহিলাটিকে মানবতার খাতিরে জীবিত হসপিটালে অ্যাডমিট করত, তাহলে ধারা 119 অনুযায়ী শাওকে সারা জীবনের জন্য ক্ষতিপূরণ দিতে হতো, যার মূল্যর এক্স্যাক্ট সীমা থাকতো না। যেহেতু চায়নায় এমন কেস বহুবার ঘটেছে, তাই এখানে জনগণ হসপিটালে নিয়ে যাওয়ার পরিবর্তে মার্ডার করাকে বেস্ট অল্টারনেটিভ বলে মনে করে। তাছাড়াও চায়নাদের লিগ্যাল জাস্টিস সিস্টেমেও অনেক ভুল রয়েছে। যদি প্রতারকরা অপরাধী বলে প্রমাণিত হয় তাহলে তার কঠোর সাজা হওয়া উচিত, কিন্তু দুঃখের বিষয় চায়নাতে এটা হয় না। আর যদি এরা প্রতারণা করার সময় ধরাও পড়ে যায় তাহলে তাদের উপর কেবল $3000 মতোই জরিমানা আরোপ করা হয়, এর বেশি আর কোনো সাজা দেওয়া হয় না। আর এই কারণেই চীনে এই ধরনের প্রতারকদের সংখ্যা বেড়েই চলেছে। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, চায়নার ইতিহাসে এই ধরনের প্রতারণার কালচার বহু প্রাচীন কাল থেকেই চলে আসছে। জো ডাইনেস্টির সময় রয়্যাল ফ্যামিলির লোকেরা চীনামাটির আসবাবপত্রকে ইচ্ছাকৃতভাবেই ঘনবসতিপূর্ণ এলাকায় নিয়ে যেত, আর ধাক্কা লেগে মাটিতে পড়ে গেলে তারা ক্ষতিপূরণ দাবি করত। আর সেই সময়ের আইন অনুযায়ী রয়্যাল ফ্যামিলিদের ক্ষতিপূরণও দিতে হতো। এই প্রতারণাটি চীনে পেংচি নামে পরিচিত, যা আজও চীনে নতুন জেনারেশনের প্রতারকরা ফলো করে চলেছে। বন্ধুরা, এই ধরনের ফ্রডকে কন্ট্রোল করার জন্য কোন ধরনের স্টেপ নেওয়া প্রয়োজন রয়েছে, আপনার মতামত comment করে জানাবেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।